কিরে ওরে ঢুল বাজে খুল বাজে আরো বাজে বাঁশি, অরঙ্গ তরঙ্গ বাজে সঙ্গে কাশি। কিরে ওরে কত দেশ হইতে গই আমরা কত দেশে যাই, দয়াল গাজীর ইতিহাস আমরা গাইয়া যাই। আমরা হইলাম গাজীর ফকির, গাজীর গুণগান গাই, গাজীর নামের মান থাকলে আদায়। কিরে ওরে এই যে ছিল গাজী সাহা কালু সাহা, তাই দুইটা ভাইয়ের কথা এবার সামনে আসলো। তাই কিছু দূর যাইতে আছে গাজী কালু দুই ভাই, গাজী আর কালু দুই ভাই শ্রীরাম রাজ্যে আগুন নেবাইলো, শ্রীরাম রাজার বউকে ফিরে দিল, খস খিজির অভিশাপ করলো। ওই যে শ্রীরাম রাজা গাজী আর কালুরে কিছুদিন তার প্রাসাদে রেখে দিল। কিছুদিন যাওয়ার পরে কালু শাহ কো ভাই গাজী রে, এই যে এখানে যে বাদশাহীটা বয়ে রয়েছি, বাদশাহী করলে তো বাবাটাই করতে পারতাম। হ্যাঁ, এখানে বয়ে রয়েছি কোন আশায়? এখানে থাকলে তো আমাদের ফকিরই হবে না, শীঘ্র চল। দুইটা ভাই আবার ওই যে শ্রীরাম রাজার প্রাসাদ থেকে বাইর হয়ে যায়, যাইতেছে অন্য গ্রামের দিকে। কিছু দূর যাওয়ার পরে কালো শাহ ডাক দেখো, ভাই গাজী দাঁড়াও। ও ভাই গাজী রে, আমরা যে এই যে বাড়ি থেকে আসার পর থেকে যেখানে যাইতেছি মায়ের খাইতেছি, অপমান অপদস্থ হইতাছি, কারণটা কি জানিস? না তো ভাই, আল্লাহর ধ্যানে থাকতে থাকতে তো মায়ের কথা ভুলেই গেছি। ওই গাজী, আমাদের যে গর্ভধারিণী মা, সে আমাদের সুখে কানতে কানতে করতেছে অনুতাপ, এই জন্য আমরা দুইটা ভাই কোনো জায়গায় গিয়া পাইতাছি না মা। যেখানে যাইতেছে মান সম্মানে ঘাটতি, মায়ের খায় অপমান অপদস্থ হই, কারণ মাই যে কানতে কানতে অনুতাপ করতেছে গাজী রে, এই জন্য আমাদের ফকিরিটা হাসিল হইতেছে না। ও ভাই তাহলে চলো আমরা মায়ের কাছে যাই। গাজী রে, ওই সময় আফসোস পলায়া, আর ওহন যদি এই বেশে মায়ের কাছে যায়, মায় কি আসতে দেবে? ও ভাই তাহলে ও ভাই,
হ্যাঁ কি উপায়?
ওই গাজী, এটা আমার জানা আছে। কি? আমরা দুইটা ভাই 16 বছরের যুবক, 80 বছর কইরা ফকিরের রূপ ধারণ করব, শরীরে গাও পেস্তা ভরে যাবে, মাসে ব্যান ব্যান করবে, আমরা পরাণ বইরা মাইরে দেখে আসবো, কিন্তু মাই আমাদের দেখে চিনতে পারবে না। ও কি কো ভাই? কয় গাজী, তোর চোখটি বন্ধ কর। গাজী শাহ চোখটি বন্ধ করে। ওই দিন কালো শাহ কোন কাম করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, আমরা দুইটা ভাই 16 বছরের যুবক, 80 বছর কইরা ফকিরের রূপ ধারণ করে দাও, আমরা চলে যাব গর্ভধারণী মায়ের কাছে, আমরা পরাণ বইরা মায়ের দেখে আসবো, কিন্তু মাই আমাদের দেখে চিনতে পারবে না। আয় গাজী, চোখ খোলো। গাজী শাহজাহান চোখ খুলছে, তাকা দেখ কালো শহরে এরম বুইরাই সাজছে, গাও পেসরা ভরা মাছে ব্যান ব্যান করতেছে, কিন্তু মুহের পেস কানিটা তো পরিবর্তন হয় নাই, শরীরে সে গাও পেসরা ভরে গেছে। গাজী শাহ কো ভাই, আমি তো তোমার চিন্তাছি না, মাই চিনবো কি করিয়া? ওই দিন গাজী শাহ কোন কাম করে, ওই যে গাজী শাহ আল্লাহ পাকের একটা কুদরতি জায়নামাজ পেয়েছিল, বলতেছে বড় ভাই, আমরা কতদিনের রাস্তা আসছি? কতদিনের রাস্তা আসছি? 6 মাসের রাস্তা। এই যে গুণের জায়নামাজটা জমিনে বিছাবো, আল্লাহর নাম মুখে নেবো, বিসমিল্লাহ বলে দুইটা ভাই জায়নামাজ উঠে দাঁড়াবো, 6 দণ্ডের ভিতরে যাই আমরা বৈরাট নগর উপনীত হব। গাজী শাহ কোন কাম করে জায়নামাজটা জমিনে বিছাইলো, আল্লাহর নাম মুখে নে, বিসমিল্লাহ বলে দুইটা ভাই জায়নামাজ উঠে দাঁড়ায়, গুণের জায়নামাজ আকাশে ওরা দেয়। এই যে যাইতেছে, কই যায়? ও হেরা যায় গো সুন্দর গাজী, ওরে নয়ন বই উইরা উইরা যায় রে গাজী, ফিরে ফিরে যায়, পাহাড় পর্বত নদী নালা কত সারাই। এইভাবে তে গাজী কালু কোন কামা করিল, সেদিন বৈরাট নগর গেল, বৈরাট নগর যাইয়া সেদিন ধর হ্যাঁ হক মাওলা, হক মাওলা। বাদশার বাড়ি যায় সাত গেটের বাইরে দুইটা ভাই নামছে, দুই ভাই চিন্তা ভাবনা করতেছে, ভাই গো, আমরা যে দুইটা ভাই গাজী আর কালো, আমাদের গেটের দারোয়ানরা তো আমাদের চিনবে না।
কারণ আমরা যদি এই অবস্থা গেটের সামনে যাই, আমাদের ফকির মনে করিয়া দুই ভাইয়ের মাইরা থইব রাস্তার পাশে ফালাইয়া। এক কাজ করি কি, এই সাত গেটে বাহির থেকে হাঁক ছাড়ি, আমাদের কণ্ঠস্বরটা যদি মায়ের কানে গিয়ে পৌঁছায়, মায় থাকতে পারবে না, অন্দরে সিরা ছুটে আসবে সাত গেটের মাহিরে। তখন আমরা পরাণ ভৈরা মায়েরে দেখে নেব। দুইটা ভাই হাঁক ছাড়ে, হক মাওলা, হক মাওলা। অন্দরে মা জননী দাসী খানা দিয়া, দাসী সম্মুখে বসা, মা জননী খানা হাতের নলাটা যেমন মুখে দিব, এই মুহূর্তে দুইটা ভাই হাঁক ছাড়লো। কি গো, পৃথিবীর এক প্রান্তে যদি কোনো মায়ের সন্তান থাকে, সন্তানে কোনো বিপদ হয়, এই সংবাদটা কিন্তু বাতাসের আগে মায়ের কানে গিয়ে পৌঁছে। এই সন্তানের কণ্ঠস্বরটা, সন্তানের কণ্ঠস্বরটা যখন মায়ের কানে পৌঁছাইছে, মায়ের হাতের নলাটা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে ঝরঝর করে দুই চোখের পানি ছাড়ে। দাসী ডাকদা বলতাছে, মাগো, কত ফকিরে হাঁক ছাড়ে শুনে মানে শুনি, আজকে ফকিরে হাঁক শুনে আপনার চোখে পানি। মায় বলতাছে, দাসী রে, তুই তো মা হস নাই, তুই জানিস না, আমার মনে হয় আজকে মুসাফিরে যে হাঁক ছাড়লো, এই কণ্ঠস্বরটা যে আমার সন্তান বাবা গাজী কালুর মতো মনে হইল। কি গো, মায়ের মন, মায়ের ধারণা ভুল হইতে পারে? সন্তানের বিপদ হলে বাড়িতে ঘরের চালে কাওয়া কাকা করে ওই ঘরের মায়ের অশান্তি শুরু হয়ে যায়। এইবারে হেবারে দৌড়িয়া যাব রে, আজকে সাত সকালবেলা আমার ঘরের চালে কাওয়া কাকা করতেছে, না জানি আমার সন্তানের কোনো বিপদ হইছে। আই দাসী, শিখো ভিক্ষার ডালাটা নিয়ে যা, যদি অন্য ফকির হয় ভিক্ষা দিয়ে বিদায় করে দিস, আর যদি আমার সন্তান বাবা গাজী আর কালু হয় তাহলে আমি মাইরে খবর দিস. দাসী ভিক্ষা ডালাটা হাতে নিল, একটা মানিক দিয়া দিল, যাইতাছে দাসী যায়, দাসী যাই যাই গো ভিক্ষার ডালা হাতে লইয়া যায়। জানগা জানগা, দূরে দূরে থাকলে গেলে আমরা লোকে যাই না, সমস্যা নাই, গাড়ি আইতেছে, দূরে নামাই দিয়ে যাবো না। ওরে এই যে ছিল বাড়ির দাসী কোন কাম করিল, ভিক্ষা ডালা লইয়া হাতে গেটের বাহির গেল। দূর হতে দেখতে পারে গাজী কালু দুই ভাই, দুই ভাইয়ে চিন্তা করে এটা আমাদের মানয়, হইতে পারে বাড়ির দাসী ভিক্ষা নেব না।
দুইটা ভাই চিন্তা ভাবনা করে, ভাই গো, দাসীর হাতের ভিক্ষা যদি।